জায়গার নাম হচ্ছে ধামরাই রোয়াইল গ্রাম। যাচ্ছি বাইকে, বাইকে আমিও চালাইতে পারি, আমার ছোট ভাই, আমার ভাইগনার, আমি তিনজন যাচ্ছি। যেহেতু তিনজন, আমার জন্য ওয়েটটা বেশি হয়ে যায়, এই কারণে আমার ভাইকে চালাতে দিচ্ছি, কারণ ও গাড়িটা একটু ভালো চালাইতে পারে। দেখেন গ্রামটা কত সুন্দর, কি সুন্দর আবহাওয়া, ওফ সেই আরাম। আসলে বাইকে যাওয়ার ফিলিংসটি আলাদা, যে কোনো জায়গায় আপনি বাইকে জার্নি করবেন, ফিলিংসটি অন্যরকম একটা, সেই শান্তি।
যে দেশে নয়ন বলে স্বপন দেখে
কি বাতাস, দেখেন গ্রামটা অনেক সুন্দর, পরিবেশটা ও কি যে ভালো লাগতেছে, আকাশটা সেই সুন্দর লাগতেছে। তো আমরা রোয়াইল মন্দিরের কাছাকাছি চলে আসলাম, একটু সময় 2-3 মিনিট লাগবে। বাসার সামনে আমরা এখন বাইকটা রাখলাম, লক মারা হইতেছে, কারণ এখানে তো কাউকে চিনি না, যদি বাইকটা কেউ নিয়ে যায় কি কর। ঠিক আছে, চলো। দেখতেই পারছেন আমরা গাড়িটা রেখে গেলাম, কারণ রাস্তাটা অনেক চিপা, এতটুকু জায়গা আমাদের হেঁটেই যেতে হবে। তো একদম গ্রামের ভিতর দিয়ে, তো আমরা এই রাস্তা দিয়ে যেতে হবে, এছাড়া অন্য কোনো রাস্তা নাই। গাড়ি দিয়ে যাওয়া অসম্ভব, হেঁটেই আমাদের যেতে হবে। তো গ্রামটা দেখেন অনেক সুন্দর, আসলে গ্রাম আসলেই অনেক সুন্দর। শহরে থেকে গ্রাম দেখলে অন্যরকম একটা আলাদা ফিলিংস আসে। আমরা এখন একদম রোয়াইল মন্দিরের নিকটে চলে আসলাম। দেখা যাচ্ছে মন্দিরটা, আমরা প্রায় একদম কাছাকাছি চলে আসছি। সে জমি আছে, একদম জমির মাঝখানে বাড়িটা, বাড়িটার পাশেই মন্দির।
ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
এই যে দেখা যাচ্ছে মন্দিরটা সত্যি অনেক চমৎকার। তো আমরা অনেক টায়ার্ড, এখন আমরা একটু রেস্ট নিব, অনেক দূর থেকে আসলাম, একদম ঘেমে লাল হয়ে গেছে। ও যাচ্ছে হাত মুখ ধুতে। এখানে দেখেন অনেক সুন্দর সিস্টেম, আপনাদের হাত মুখ ধোয়ার মতো বেসিং আছে।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে।
দেখেন মন্দিরের পাশে বাড়িটা অনেক সুন্দর। এই মন্দিরটি 2023 সালে স্থাপিত হয়েছে। পারিবারিক মন্দির, 12টা থেকে 3টার মধ্যে আসতে হবে, এরপরে আসলে মন্দিরটি বন্ধ থাকে। তো আমরা একটু লেট করে ফেলছি, একটু অপেক্ষা করতে হবে মন্দিরটি দেখার জন্য। অপেক্ষা করবো, ওনারা বলছে 10 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে। মন্দিরটা দেখেন কি সুন্দর, ভিতরে না জেনে আরো কত সুন্দর। ভাইরাল মন্দির, যে মন্দিরটা দেখার জন্য আমার মনটা বেকুল হয়ে গেছে। টিকটক, ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় মন্দিরটি ছড়িয়ে রয়েছে। তোমার ওরা দুজন আমার দর্শক। কিরে পাগলা, সামনে আয়, মন্দির দেখবি না? এখন আমি আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো।
আর কতকাল গিরিধারী আড়ালে আড়ালে রবে।
তুমি আড়ালে আড়ালে রবে।
আর কত কাল গিরিধারীলা আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
নয়নেরই জল ঝরে অবিরত, দর্শন দেবে বা কবে গিরিধারী লাল।
আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। আর কত কাল।